হজাক নি ভাই? <laughs> ও ভাই, আওয়াইয়েন না, দুইটা কথা কই হুইনা যান না। কিতা শুরু করলেন বেটা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আইয়েন এদিকে, কিতা কর লাগাইছে না, হাঙ্গা রক্ত বিয়ার কাম। হজাক নি? বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে খেলা হচ্ছে। আমি বাংলাদেশের ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি হিসাবে জিম্বাবুয়েকে আনার কোনো মানে যৌক্তিকতাই দেখি না। জিম্বাবুয়েকে আনার কোনো যৌক্তিকতা তো দেখি না, আরও বেশি যৌক্তিকতা দেখি না। বাংলাদেশ যখন পরপর দুই দিন টসে জিতার পরে জিম্বাবুয়েকে ব্যাটিংয়ে পাঠায়, শক্ত বোলিং লাইন আছে আমাদের, এই জন্য ওদেরকে 100 বা 120 রানের নিচে ওদেরকে অল আউট করে দিয়ে আমরা যেন ম্যাচ জিততে পারি, আমাদের উইনের সংখ্যা পার্সেন্টেজ যেন বাড়াইতে পারি, এই মানে তত্ত্ব, এই লজিক নিয়ে যখন বাংলাদেশ ক্রিকেট টিম মাঠে নামে, আমি এটার কোনো যৌক্তিকতাই দেখি না। আচ্ছা বলেন, আও আইয়েন না, দুইটা কথা কই হুইনা যান না। আচ্ছা বলেন, জিম্বাবুয়ের যেই টিম, এই টিমে না মানে কোনো প্লেয়ার আছে ভাই দেখার মতো? এগুলা ইন্টারন্যাশনাল মানের কোনো প্লেয়ার? প্লেয়ার না। তারপরেও টসে জিতে কেন ওদেরকে ব্যাটিংয়ে পাঠাইতে হবে? অল্প রানে অল আউট করে আমরা যেন জিততে পারি, পার্সেন্টেজ বাড়াইতে হবে জিতার। কেন? টি-20 এখন যেই পরিসরে চলে গেছে, টি-20-তে 200 প্লাস রান হয়। বাংলাদেশ প্রথমত তো টি-20-তে মানে ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে প্রস্তুতি নিবে তো, জিম্বাবুয়েকে ডাকারই প্রয়োজন ছিল না। ডাইকা আনছে, ঠিক আছে, এখন একটু ঝালাই কর, ব্যাটিং মাইরা কাইটা একটু ব্যাটিংটা ঝালাই কর। সেটা না করে কি করতেছে, 200 যেখানে রান হয় টি-20-তে, প্রতিটা ব্যাটসম্যান একটু পরখ করা নেওয়া উচিত ছিল যে কে কেমন ফর্মে আছে, কোনো চেঞ্জেস দরকার আছে কি না। এটা না করে ওদেরকে আগে ব্যাটিংয়ে পাঠায়। আচ্ছা, ওরা কত রান করতে পারবে? ওরা কোনো মানসম্মত প্লেয়ার এখন? কোনো মানসম্মত প্লেয়ারই এই মুহূর্তে জিম্বাবুয়েতে নাই। এরা তাসকিনের বল কি খেলবে, শরীফুলের বল কি খেলবে বলেন? এটা যদি হয়তো যে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড কিংবা ইন্ডিয়া, তাদের বিপক্ষে বাংলাদেশ টসে জিতে আগে তাদেরকে ব্যাটিংয়ে পাঠাইছে, মানতাম। কিন্তু জিম্বাবুয়ের মতো টিমকে আগে ব্যাটিং কেন? আগে বাংলাদেশ ব্যাটিং করলে সমস্যাটা কোথায়? 200 রান কর, প্রতিটা ব্যাটসম্যান খেলুক, যাইয়ে 4-6 মার শুধু।
এবার আসি আজকের খেলার কথায়। ও ভাই, আজকের খেলার কথা শুনে যান না। মোনালিসা, ওই যে ক্রিকেটের মোনালিসা, চিত্রকর, চিত্রশিল্পী, আজকে 25 বলে 23 রান করছে। ক্রিকেটের মোনালিসা লিটন কুমার দাস 25 বল খেলে একটা ওপেনার ব্যাটসম্যান 23 রান করছে। তার চাইতে বড় কথা হচ্ছে, যেখানে একটু পর পর বৃষ্টি, একটু পর পর বৃষ্টি বাধা দিচ্ছিল খেলার মাঝে, স্কোর বোর্ডে দেখাচ্ছে আপনার ডাক লুইস পদ্ধতিতে বাংলাদেশ 2-3 5 রানে পিছিয়ে আছে। 10 ওভার পরে যেখানে রান থাকার কথা ছিল 65 I think, সেখানে বাংলাদেশের রান 61 না কত। আপনি এটা চিন্তা করতে পারেন? ওই সময় যদি ডাক লুইস পদ্ধতিতে যদি বৃষ্টি যদি হইতো, তাইলে ডাক লুইস পদ্ধতিতে বাংলাদেশ হারিয়ে যাইতো ম্যাচ। একটা প্লেয়ার, ওপেনার প্লেয়ার এই সিনারিওটা দেখার পরেও কিভাবে সে তার নিজের মানে একটু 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 করে রান করার চিন্তা করে যে তার নিজের নামের পিছনে একটু রান হোক। আর ম্যাচ তো হারিয়ে যেত বৃষ্টি হইলে বাংলাদেশ। যত দুইবার বৃষ্টি হয়েছে দুইবার বাংলাদেশ 5 রানে 3 রানে পিছাইয়া। এটা মানে আমার প্রথমত শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে আমার প্রশ্ন আছে। এগুলা কার বুদ্ধি? শান্তর নিজের বুদ্ধি নাকি অন্য কেউ বুদ্ধি দেয় যে টসে জিতে তোমরা ফিল্ডিং করো? দ্বিতীয়ত, এটা ওদের বিরুদ্ধে যদি ব্যাটিং লাইন আপটা না দেখেন আপনি, কার বিরুদ্ধে আপনি ব্যাটিং লাইন আপ দেখবেন? আজকে তো তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ যদি লাস্টে না পিটাইতো, ম্যাচ তো হেরে গেছিল জিম্বাবুয়ের সাথে, জিম্বাবুয়ের সাথে ম্যাচ হেরে যেত। মানে টি-20 ক্রিকেট কোথায় চলে গেছে, 200 রান প্লাস রান হইতেছে, আর আমরা 140 রানে যাই আমরা জিততে পারি না, অনেক মানে কষ্ট হয়ে যায় জিততে। লিটন কুমার দাস, তারপরে নাজমুল হাসান শান্ত, এদের থেকে তো বাংলাদেশ রান আশা করে নাকি? ওপেনার, ওয়ান ডাউন, ওদের কাছ থেকে তো রান আশা করে। ওরা কি প্রস্তুতি নিতেছে প্রপারলি? এই যে ওয়ার্ল্ড কাপের সামনে প্রস্তুতিটা হচ্ছে, আমার কাছে মনে হয় না। আগে বাংলাদেশ ব্যাটিংয়ে যেয়ে 200 প্লাস রান করতো, তাইলে একটু দেখা যেত যে অন্যান্য ব্যাটসম্যান যারা আছে তার কি অবস্থায় আছে। খুবই মানে অপরিকল্পিত, অপরিকল্পিত ক্রিকেট। আজকে জাকির আলী আউট হওয়া যাওয়ার পরে যে একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, দেখলাম যে হ্যাঁ, এটা তো আর কি আছে, মাহমুদুল্লাহর পরে আর ব্যাটসম্যান কই? হয়তো অনেকে বলবেন কি রিশাদ ভাই প্রত্যেকদিন তো রান করবে না, তাই না? বল তো ছিল না, বল তো ছিল না, স্ট্রাইক রেট তো বেশি ছিল, রিকোয়ার্ড রানমেন্ট ছিল কত আপনার 7-এর উপরে এক পর্যায়ে 8।
ও ভাই, ওই চিত্রশিল্পীরে লইয়া যান, জাদুঘরে টানাই দেন, আমরা টিকিট কেটে দেখবো নে। <laughs> হজাক নি?